আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রথমত আপনার নামটা কি?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান ভাই, আপনি যেই প্রজেক্টটা করছেন, যে গোল বেগুন, এটা কি আপনার কোনো কোম্পানির বীজ নাকি স্থানীয় কোনো জাত?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজস্ব স্থানীয় জাত।
নিজস্ব স্থানীয় জাত। আচ্ছা, আপনার এই বেগুনটা বিঘা প্রতি কি পরিমাণ চারা লাগাচ্ছেন?
চারা লাগাতেছে মনে করেন 2400-2500 করে লাগে
24 থেকে 2500 পিস আপনার 32 শতকে লাগানো হয়ে থাকে।
লাগানো হয়। হ্যাঁ
আচ্ছা, আপনার লাগানো থেকে একদম উফরানো পর্যন্ত তথা শেষ স্টেপ পর্যন্ত আপনার খরচ কি পরিমাণ?
হ্যাঁ, 50-55 হাজার খরচ।
50 থেকে 55 হাজার টাকা।
হ্যাঁ,
এবং আপনার এই এক বিঘা জমিতে বা 32 শতক জমিতে আপনার লাভের পরিমাণ
লাভের পরিমাণ মানে অধিকাংশ দুই অংশ লাভ আসে আর কি।
দুই অংশ লাভ আসে। তারপর যদি একটা অ্যামাউন্ট বা একটা পরিমাণ জানাতেন যে 2 লাখ, 2.5 লাখ বা 3 লাখ।
মানে 2 লাখ 2.5 লাখ 3 লাখ পর্যন্ত বেচা যায় আর কি বিঘা।
আপনার রোগবালাই হিসাবে বর্তমান বিশেষ করে সাদা মাছির জন্য কি স্প্রে করতেছেন?
সাদা মাছির জন্য তো মনে করেন অনেক প্রকারের ওষুধ থাকে।
জি
হ্যাঁ, এক কোম্পানি এক সময় একটা দিই, একটা মনে করেন একটা দিয়ে কাজে আসে না, প্রতিবারে যে একটা দিমু সেটা কাজে আসে না, মানে ঘুরে ঘুরে দেওয়া লাগে।
জি জি। তারপর আপনি কোনটার, জি জি, মানে আপনি কোনটার মধ্যে ভালো রেজাল্ট মনে করেন যে এটার মধ্যেই হয়তো বা আমি ভালো রেজাল্ট পাইছি, যাতে আমাদের কৃষক ভাইদের জন্য একটু হলেও উপকার হয়?
হ্যাঁ, এইবার দিলাম আমি উলালা দিছিলাম।
এবং সাদা মাছির জন্য আপনার এই চলতি বছরের জন্য অ্যাসাটাফ এবং তার সাথে সাথে সবচেয়ে ভালো কাজ করে সাকসেস অথবা টেরেসার, এই তিনটার যে কোনো একটা যদি আপনার জমিতে আপনি গাছ ভিজে স্প্রে করতে পারেন, আশা করা যায় যত ধরনের আপনার জাপ পোকা হোক, আপনার অন্যান্য পোকা হোক, সাদা মাছি হোক, 100% আপনার নির্মূল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।